আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বোলা। আমি আমাদের যে লিকি গার্ড, পেটে লিকি গার্ডের কারণে আমাদের কি কি সমস্যা হয়, এই সমস্যাগুলো একটু বলতেছি। সামান্য একটা লিকি গার্ড, এই লিকি গার্ডে আমাদের কি কি সমস্যা হয় এগুলো একটু বলতেছি। লিকি গার্ডের কারণে আমাদের হয় কি indigestion, gas, bloating, constipation, I B S, I B D, joint pain, autoimmune disease, headache, hormone imbalance এবং overgrowth fungus, overgrowth parasite, overgrowth bacteria এবং ব্যাকটেরিয়া প্রোফাইলটা টোটালি নষ্ট করে দেয়। Eczema, psoriasis, autoimmune disease, onychomycosis, tinea corporis, tinea pedis. সামান্য একটা লিকি গার্ডে যদি আমাদের এই সমস্যাগুলো হয়, এটা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ফাস্টিং। ফাস্টিং আমরা দুই ধরনের করতে পারি, এক ধরনের হচ্ছে রোজার মাধ্যমে, আর একটা হচ্ছে উপবাসের মাধ্যমে। রোজার মাধ্যমে আমরা যদি রোজা থাকি তাহলে আমাদের লিকি গার্ডটা ভালো হবে। অন্যদিকে উপবাস, উপবাসটা হচ্ছে কি, আমরা রাতের খাবারটা যদি ছয়টা থেকে সাতটার মধ্যে খাই এবং দিনের খাবারটা যদি এগারোটার দিকে খাই, ষোলো থেকে সতেরো ঘন্টা আমাদের যে ফাস্টিং হয়, ফাস্টিংয়ের মাধ্যমে আমরা লিকি গার্ডটাকে ভালো করতে পারি। আপনি দেখেন একটু সামান্য একটা লিকি গার্ড, এই লিকি গার্ডের কারণে আমাদের কত সমস্যা হয়। আবারও একটু বলতেছি, আমাদের হয় কি indigestion, gas, bloating, irritable bowel syndrome, constipation, joint pain, muscle pain, autoimmune disease, hormone imbalance, diarrhoea, eczema, psoriasis, onychomycosis, tinea corporis, tinea pedis. সামান্য একটা লিকি গার্ডে আমাদের এই সমস্যাগুলো হতে পারে। এই জন্য আমরা লিকি গার্ড ভালো করতে পারি দুইভাবে, একভাবে উপবাস, আরেকভাবে আছে রোজা। যেমন আমরা রাতের খাবারটা যদি ছয়টা থেকে সাতটার মধ্যে খাই এবং দিনের খাবারটা যদি আমরা দশটা থেকে এগারোটার মধ্যে খাই, তাহলে আমাদের ফাস্টিং হয়। এই ফাস্টিংয়ের মাধ্যমে আমরা এই সামান্য, এই যদিও লিকি গার্ডটা সামান্য, কি এটাতে কত কঠিন সমস্যা হয়, এই সমস্যাগুলো ভালো করা যায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমরা আপনার আত্মীয় স্বজনকে এই তথ্যগুলো দিবেন যাতে সবাই এই তথ্যগুলো থেকে উপকৃত হতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।